আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই খুবই ভালো আছেন। আজকের আমি আপনাদের কাছে আবার একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের যে বিষয়টি সেটা হলো ঈদগামে বেলা গুন্নাহ। ঈদগামে বেলা গুন্নাহ সম্পর্কে আলোচনা করব এবং ঈদগামে বেলা গুন্নার অক্ষর কয়টি, ঈদগাম বেলা গুন্নাহ আপনি কখন করবেন, কিভাবে করতে হয়, তার যাবতীয় বিষয় এবং খুঁটিনাটি আজকের এই ভিডিওটির ভিতরে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করে বা কেটে কেটে দেখবেন না, শেষ পর্যন্ত দেখুন, ইনশাল্লাহ একটি বিষয় আপনি অনুধাবন করতে পারবেন। চলুন তাহলে আজকে আমরা বিষয়টি শুরু করি। প্রিয় বন্ধুরা, আমরা পূর্বের ভিডিওতে জেনেছিলাম ঈদগাম। ঈদগাম শব্দের অর্থ হলো সন্ধি করে পড়া, যুক্ত করে পড়া, মিলিয়ে পড়া। আমরা এখন আলোচনা করব ঈদগামে বেলাগুন্নার অক্ষর হলো দুইটি। খুব ধ্যান দিয়ে মনোযোগ সহকারে বুঝতে হবে। ঈদগামে বেলাগুন্নার হরফ হলো দুইটি, র এবং লাম, র এবং লাম। আবার এই দুটি হরফ ইনহিরাফের হরফ, সিফাতের দিক দিয়ে দেখলে দেখতে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা, র এবং লাম তানউইন এবং নুন সাকিনের পরে যদি আসে, কিন্তু এখানে শর্ত হলো ভিন্ন শব্দে আসতে হবে, আলাদা কোনো শব্দে আসতে হবে। তানউইন বা নুন সাকিনের পরে ভিন্ন শব্দে যদি র এবং লাম আসে, তাহলে র এবং লামের সাথে যুক্ত করে গুন্নাহ ছাড়াই পড়তে হবে, এটা গুন্নাহ হবে না। আপনি শতবার চেষ্টা করলেও গুন্নাহ করতে পারবেন না। তানউইন নুন সাকিনের পরে যদি র আর লাম আসে, আপনি চেষ্টা করলেও গুন্নাহ করতে পারবেন না, তার মানে গুন্নাহ হবে না। তাহলে চলুন আমরা কিছু কিছু উদাহরণ আজকের এই ভিডিওটির ভিতর থেকে জানব। প্রথম যে উদাহরণটি আমরা জানব, নুন সাকিনের পরে র এবং লামের কিছু উদাহরণ। মির রব্বিক, মির রব্বিক, মির রব্বিক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মির রব্বিকের মিন একটি শব্দ, রব্বিক একটি শব্দ। এখানে নুন সাকিনের পরে র বর্ণটি আছে, আর রটা হলো ঈদগামে বেলাগুন্নার অক্ষর। ঈদগামে বেলাগুন্নার অক্ষর রটা আসার পরিপ্রেক্ষিতে আমরা নুন সাকিনের নুনটাকে হসব করে দিয়ে ডাইরেক্ট মিমটাকে র বর্ণের সঙ্গে যুক্ত করে মিলিয়ে পড়লাম। আর এই মিলিয়ে পড়াটাকে বলা হবে ঈদগাম, ঈদগামে বেলা গুন্না বা গুন্না ছাড়াই ঈদগাম, যুক্ত করে পড়লাম। মির মির রাব্বিক। আরও একটা উদাহরণ দেখুন, ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু। ওয়ালাম ইয়াকুল, আসলে ইয়াকুন একটি শব্দ, লাহু একটি শব্দ। তো নুন সাকিনের উচ্চারণটাকে আমরা হজব করে দিয়ে কাপটাকে আমরা লামের ভিতরে ঢুকিয়ে দিলাম, যুক্ত করে দিলাম, ঈদগাম করে দিলাম। কীভাবে পড়বেন? ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু মির রাহমাতিন, মির রাহমাতিন, মির রাহমাতিন, মির মির রাহমা। এখানে নুন সাকিনের পরে দেখুন ভিন্ন শব্দে র এসছে, তো নুন সাকিনের উচ্চারণটাকে হজব করে দিয়ে আমরা মিমটাকে রয়ের সাথে আমরা যুক্ত করে দিলাম, ঈদগাম করে দিলাম, মিলিয়ে দিলাম। মির রাহমাতিন, মির রাহমাতিন, এটা হলো ঈদগাম, অর্থাৎ ঈদগামে বেলাগুন্না। আরও একটি উদাহরণ দেখুন, মিল্লাদুন, মিল্লাদুন, এটা লামের উদাহরণ বুঝতেই পারছেন। তো নুন সাকিনের পরে লাম এসছে ভিন্ন শব্দে, তো নুন সাকিনের উচ্চারণটাকে আমরা হজব করে দিলাম, হজব করে দিয়ে মিমটাকে আমরা লামের সাথে যুক্ত করে সন্ধি করে মিলিয়ে গুন্না ছাড়াই পড়তে পারছি। মিল্লাদুন, মিল্লাদুন। আর এই যুক্ত করে পড়াটাকে বলা হবে ঈদগামে বেলাগুন্না। আরও একটু উদাহরণ দেখুন, কওমুল লা ইয়াফকাহুন, কওমুল লা ইয়াফকাহুন। এখানে কওমুন, এখানে নুন সাকিন নেই, এখানে তানবিন আছে। তো তানবিনের পরে লাম এসছে, ঈদগামে বেলাগুন্নার অক্ষর। তানবিনের পরে ঈদগামে বেলাগুন্নার অক্ষর যখন এসছে তখন তানবিনের উচ্চারণটাকে আমরা হজব করে লামের সাথে যুক্ত করে মিলিয়ে পড়লাম। কওমুল লা ইয়াফকাহুন, কওমুল লা ইয়াফকাহুন। তানবিনের আরেকটি উদাহরণ দেখুন রয়ের, গফুরুর রহিম, গফুরুর রহিম।
গফুরুর রহিম। এখানে যে গফুর রহিম আছে, আসলে গফুরুন ছিল, রয়ে তানবিন। তো তানবিনের পরে ভিন্ন শব্দে রয় এসছে, রটা ঈদগামে বেলা গুন্নার অক্ষর, এই জন্যে প্রথম রটি দ্বিতীয় রয়ের সাথে আমরা যুক্ত করে তানবিনের উচ্চারণটাকে হজব করে দিয়ে মিলিয়ে পড়লাম। এই পড়াটাকে বলা হবে ঈদগামে বেলা গুন্নাহ। আরও একটি উদাহরণ দেখুন, খায়রুল লিল আবরার, খায়রুল লিল আবরার, খায়রুল লিল আবরার। প্রিয় বন্ধুরা, এখানেও খায়রুন ছিল আর লিল আবরার, এখানে রয়ের উপরে তানবিন আছে, তানবিনের উচ্চারণটাকে হজব করে দিয়ে আমরা পরবর্তী লামের সাথে যুক্ত করে মিলিয়ে পড়লাম, আর এই মিলিয়ে পড়াটাকে বলা হবে ঈদগামে বেলা গুন্নাহ। প্রিয় বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটির ভিতর থেকে আমরা কি জানতে পারলাম? ঈদগামে বেলা গুন্নাহ অর্থাৎ এমন একটি ঈদগাম যেটা গুন্না ছাড়াই ঈদগাম করতে হয়, গুন্না ছাড়াই যুক্ত করতে হয়। তো ঈদগামে বেলা গুন্নার অক্ষর হলো দুইটি, র এবং লাম। আমরা জেনেছি কি তানউইন নুন সাকিনের পরে ঈদগামে বেলাগুন্নার দুটি হরফ র এবং লাম যদি আসে, কিন্তু শর্ত হলো ভিন্ন শব্দে আসতে হবে। ভিন্ন শব্দে যখন আসবে তখন আমরা তানবিন বা নুন সাকিনের উচ্চারণ বা আওয়াজটাকে হজব করে দিয়ে আমরা পরবর্তী র অথবা লামের সাথে যুক্ত করে মিলিয়ে সন্ধি করে পড়ব। অতএব এই গুন্নাটাকে আমরা বলবো কি ঈদগামে বেলা গুন্না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে যদি আপনি কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে আমাদের সাথেই থাকবেন। অলরেডি যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।